বাংলাদেশে কিন্তু না কেবল এই ধানমন্ডি 32, বরং আল্লাহর ওলিগণের মাজার, ইসলামের বিভিন্ন যারা আউলিয়া কেরামের অবদান আছে তাদের মাজার শরীফগুলো ভেঙে দেওয়া, মাহফিলে হামলা করা বলুন, সাংস্কৃতিক অনুষ্ঠানে হামলা বলুন, এই যে হামলা করা, থ্রেট দেওয়া, এই করতে হবে, সেই করতে হবে, এইটা অ্যালার্মিং। এখানে আমার যে সাবমিশনটা হলো, আমি বাংলাদেশে 2014-র পর ইন্ডিয়াতে এই যে নরেন্দ্র মোদির উত্থানের মধ্য দিয়ে ইন্ডিয়াতে 2014-র পর যে উগ্র হিন্দুত্ববাদীর একটি উত্থান হয়েছে, যে উত্থানের মাধ্যমে ভিন্ন ধর্মের, ভিন্ন মতবাদের মানুষকে ক্রিমিনালাইজ করে ফেলা এবং তাদেরকে হত্যাযোগ্য করে ফেলা, তাদেরকে অমুক দেশে পাঠিয়ে দাও, ওখানে পাঠিয়ে দাও, এই যে ন্যারেটিভটা, এবং ভিন্ন ধর্মের উপাসনালয়ে হামলা করো, উপাসনালয় ভেঙে দাও, ভিন্ন আইডিওলজির উপাসনালয় ভেঙে দাও, ভিন্ন আইডিওলজির নেতাদেরকে পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, কেটে ফেলো, এই যে সেন্টিমেন্টটা, এই যে একটা স্পিরিট ইন্ডিয়াতে, ইন্ডিয়ার ইউথ পার্টিকুলারলি যে জিনিস, যে স্পিরিটটাকে ধারণ করেছে, যে স্পিরিটের সামনে বেকারত্ব ইস্যু নয়, যে স্পিরিটের সামনে বাংলাদেশের সাধারণ মানুষের কি হবে, কৃষকের কি হবে, একটা মা বোনের ইজ্জত সম্মানের কি হবে, সেটা কোনো ইস্যু নয়। যে স্পিরিটের সামনে এই সকল স্বাস্থ্য খাতে কি হবে, each and every single daily necessity, এগুলোর কি হবে, সেগুলো ম্যাটার করবে না। ম্যাটার করবে অন্যের স্থাপনা ভেঙে দেওয়া। সে সেখানে আনন্দ পায়, সে কারো বিল্ডিং ভেঙে দিয়ে, কারো মাজার ভেঙে দিয়ে সেখানে আনন্দ পায়, কারো কনসার্টে বাধা দিয়ে সে আনন্দ পায়, এটার মধ্যে সে চেতনা ফিরে পায়, এটার মধ্যে সে শান্তি খুঁজে পায়। এই যে টেন্ডেন্সিটা, এই যে মেন্টাল যে পজিশনটা এখন বাংলাদেশে আছে, এটা আমার মনে হচ্ছে বাংলাদেশে 2014-র পর নরেন্দ্র মোদির উত্থানের মাধ্যমে যে উগ্র হিন্দুত্ববাদীর উত্থান হয়েছে ইন্ডিয়ায়, এইটা বাংলাদেশে সিমিলারলি সেম উগ্রবাদের উত্থান হয়েছে আমাদের বাংলাদেশে। যে উগ্রবাদী উত্থানের পেছনে উগ্রবাদী জামাত, ওয়াহাবিবাদী, সালাফিবাদী এবং তাদের সাথে যাদের পলিটিক্যাল অ্যাফিলিয়েশন আছে, যাদের আশকারা এই সকল কিছু হচ্ছে, সেটা এনসিপি হোক, সেটা বিএনপি হোক, সেটা অন্য কোনো রাজনৈতিক দল হোক, প্রত্যেকটা দল সেটার জন্য দায়ী থাকবে এবং দায়ী আছে।